নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মানকচু বাটা। পুরো বাটাটাই মিক্সিতে বানাবো। খুবই টেস্টি এই মুখরোচক রেসিপিটা। গরম গরম ভাতের সাথে এই ডিশটা দারুণ লাগে। গরমের সময় আমাদের অনেকেরই খাওয়ার ইচ্ছেটা কমে যায়, এইরকম কচু বাটা থাকলে বেশ ভালোই লাগে খেতে, মুখে রুচিটাও ফিরে আসে। এবার বানানোটা দেখিয়ে দেবো, খুবই সিম্পল। সবার প্রথমে এই কচুটাকে ভালো করে ছুলে, মোটা করে ছুলে কেটে ফেলবো। আর তার আগে হাতে একটু সর্ষের তেল মেখে নিতে হবে। এই কাটার সময় একটু হাত কুটকুট করে ভরা থাকবে, কিন্তু রেডি হয়ে গেলে বাটাটা খেতে একদম কুটকুট করবে না। খুব টেস্টি করে বানাতে হবে। আর যেহেতু মিক্সিতে করব, হাতে লাগার ভয়টা নেই। এবার আমি কেটে ফেলবো। এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে মিক্সির জারে জলটা ঝরিয়ে তুলে নেব। সব টুকরোগুলোকে ছোটো মিক্সির জারে তুলে নিয়েছি। এবার জল ছাড়াই কিন্তু খুব ভালো করে পেস্টটা বানিয়ে নিতে হবে। মিক্সিতে কচু বাটাটা আমার হয়ে গেছে। খুব পাতলা করে বাটতে হবে, আর না হলে এরকম গ্রেটার দিয়ে কুড়িয়ে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিতে হবে। এরপর পুরো রসটা বাদ দিয়ে দেবো। একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে সমস্ত কচু বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি। এইবার কোনো একটা হাতা বা ভারী চামচ দিয়ে চেপে চেপে এই দুধ রসটাকে বার করে দিতে হবে। দুধ রসটা পুরোপুরি বেরিয়ে গেলে কিন্তু আর গলা কুটকুট করবে না। ভালো করে এটাকে বার করে বা মশলাটা রেডি করব। যতটা সম্ভব এইভাবে চেপে চেপে এই দুধের কষটা বার করে ফেলতে হবে। এতটা বেরিয়েছে, এবার এটা ফেলে দেবো। এবার আবার মিক্সি বাটিটা একটু ধুয়ে নিয়েছি, মিক্সির জারটা। এর মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, দু চামচ Posto, দু চামচ সাদা সর্ষে। এবার দিয়ে দেবো সামান্য একটু জল, দু চামচ মতো, দু তিন চামচ মতো জল দেবো।
মিক্সিতে বাটার সময় দিয়ে দেবো সামান্য একটু নুন, পরে টেস্ট অনুযায়ী দেবো। এখন একটু পেস্ট করার জন্য নুনটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে একটু ঘুরিয়ে নেব। মশলাটা আগে একটু ভালো করে পেস্ট করে নিতে হবে। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে কিছুটা বেটে নিয়েছি। ভালো করে বাটার জন্য এর মধ্যে দিয়ে দেবো এক বাটি নারকেল টুক নারকেলের টুকরো। এবার আবারও একটু গ্রাইন্ড করে নিতে হবে। মশলার সাথে নারকেলটাও খুব মিহি করে বাটা হয়ে গেছে। আমার ছোট মিক্সি জারটা ধরছিল না, যে বড় জায়গায় ট্রান্সফার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সমস্ত কচু বাটাটা। এবার একসাথে সব বাটবো। মিক্সিতে গ্রাইন্ড করার আগে টেস্ট অনুযায়ী নুনটা এই সময় দিয়ে দিতে হবে। হাফ চামচেরও কম নুন আর সামান্য একটু মিষ্টি দেবো, চিনি দিচ্ছি। টেস্টটা ব্যাপক হবে, ঝাল মিষ্টি ঠিকঠাক হতে হবে। সব কিছু মিক্সড করে আবারও একবার ঘুরিয়ে নিতে হবে। মানকচু বাটা আমার একদম রেডি। একদম মিহি করে নামাতে হবে। নারকেল, সমস্ত মশলা আর কচু একসাথে এরমভাবে মিক্সড করে বানিয়ে ফেলতে হবে। এবার একটা বাটিতে ঢেলে ফেলবো। বাটিতে ঢেলে নেওয়ার পর নুন মিষ্টিটা একটু দেখে নিতে হবে। আর দিয়ে দেবো সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেবো। এইভাবে মানকচু বেটে গরম ভাতের সাথে আপনারা সার্ভ করুন, দারুণ লাগবে। যে কোনো নিরামিষ বা আমিষ দিনে এইভাবে কচু বেটে আপনারা গরম ভাতের সাথে সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.